হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই দিনটা ছিল তিরিশে জানুয়ারি, পিকনিক ছিল একটা। আর ওখান থেকে আমি বাড়ির থেকে রেডি হয়ে বেরিয়ে আমি রাস্তায় এক জায়গায় বসার জায়গা আছে, ওখানে বসেছিলাম। নিতে আসবে আমাকে, পিকনিক স্পটে যাব। আমার চোখের মধ্যে না কি ঢুকেছিল পোকা একটা, চোখটা জ্বালা জ্বালা দিচ্ছিলো, মানে কাটা কাটা দেখবে ফোটে পোকা, ছোটো ছোটো পোকাগুলো আছে। তারপরে বেরিয়ে গেছিলো। তারপর ওখান থেকে আমরা চলে গেছিলাম পিকনিক স্পটে। চারিদিকটা না সর্ষে ক্ষেত ছিল, এখানে একটা ছবি মবি তুলছিলাম আমরা। তো ওদিকেও সবাই ছিল, এদিকে আমরা ছবি তুলছি। তারপরে ওখান থেকে একেবারে চলে গেলাম যেখানটা পিকনিক হচ্ছে সেখানটায়। দেখো এখানটায় হলো ডেকোরেট করছে, কেক টেক সাজিয়ে, চারিপাশে ফুল টুল সাজিয়ে। তারপরে কেক কেটে নিল। সেদিনকে জন্মদিন ছিল একটা দাদার, এই যে এই দাদাটার জন্মদিন ছিল, তার জন্য কেক মেক কেটে নিল। তারপরে এদিকে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। তারপরে এদিকে আমিও কেক খেয়ে নিয়েছিলাম। তারপরে এখানে স্প্রেটা না খুবই বাজে, আমার একদম ভালো লাগে না। স্প্রে দিয়ে সেদিনকে দেখো কিরকম ভূত করে দিয়েছে। তারপরে এদিকে সবাই মিলে দাদাকে গোলাপ দিল দিদিরা। তারপরে এদিকে লুচি দিয়ে দিয়েছিল সকালে ব্রেকফাস্ট, লুচি আর এটা হলো কাবলি ছোলা। কাবলি ছোলা দিয়ে মানে এটা কি বলে তরকারি হয়তো, যাই হোক কাবলি ছোলা তরকারি আর লুচি। এবার সবাই বসে গেছে এদিকে, আমরা খাবো এখন, দেখবো কিরকম খেতে হয়। চলো খেয়ে দেখি কিরকম খেতে হয়। আমি ছোলা আর কাবলি ছোলা নিয়ে নিয়েছিলাম। ভিডিওটা না আমি করতে পারছিলাম না, আর হাত দিয়ে এক হাত দিয়ে, তার জন্য প্রবলেম হচ্ছিলো। ঠিক আছে, খেয়ে ভালো লাগলো। এদিকেও সবাই বসে গেছে, এদিকে আমরা বসে গেছিলাম সবাই, আর এদিকে এদিকে সব মানে দুটো টেবিল বসানো হয়েছে, আরো টেবিল ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে গেছিলাম আমরা, যেহেতু স্কুলে যেতে হবে অ্যাডমিট কার্ড আনতে, তার জন্য আমরা বেরিয়ে গেছিলাম একটা বান্ধবীর বাড়িতে যাবো। তা ওদের বাড়ির রাস্তায় ওখানে চলে এসেছি আমি। তারপর ওদের বাড়ি থেকে রেডি রেডি হয়ে বেরিয়ে গেছে। আমার ব্যাগের ড্রেস ছিল, ওখান থেকে আমরা সব আমরা তিনটে বান্ধবী মিলে বেরিয়ে গেছিলাম, বেশি দূর ছিল না। এটা হলো আমার তামান্না বান্ধবী, আর পিছনে এটা হলো আমার পাপিয়া বান্ধবী। তারপর ওখান থেকে স্কুলে চলে গেছিলাম আমরা। স্কুলের মধ্যে না ভিডিও করতে দেয় না বলে মানে ফোনটা আমি বের করি না স্কুলে। তারপর ওখান থেকে আমরা চলে গেছিলাম পিকনিক। ওখান থেকে সবাই নাচ টাচ করছে। তারপর আমি একটু বসে বসে নাচ করে নিলাম, ভালো লাগছিল না আমার, এমনি লেট হয়ে গেছিলো, আমার যেতে যেতে সেই দুটো বেজে গেছিলো। তারপর ওখান থেকে নাচ টাচ করে সবাই আমরা খেতে এসে, মানে আমরা না দাদাকে খেতে দিয়ে দিয়েছিলো, দাদার জন্য স্পেশাল খাবার ছিল। তারপর ওখানে সবাই দাদাটাকে খাইয়ে দিল। হম খাওয়ানোর পরে আমরা দুপুরে খেয়ে টেয়ে একেবারে বাড়ি চলে যাচ্ছি। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।